হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, এসএসসি শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ, অ্যাডমিট কার্ড এবং ফিজ পেমেন্ট রিলেটেড নোটিশ। আমরা নোটিশটি দেখাবো আপনাদেরকে। এসএসসির ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। শিক্ষক সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে, খুব গুরুত্বপূর্ণ নোটিশ এটি। দেখুন, শিক্ষক নিয়োগের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমরা দেখে নেব। দেখুন, 16 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, অনেকে কিন্তু আবেদন করে নিয়েছেন। তো আজকে প্রকাশিত হয়ে গেল 18/6/2025 যে নোটিশটি মেমো নম্বর দেওয়া আছে, This is to notify for all prospective applicants that in case of multiple payments done against a single application ID। মনে করুন একটা আপনি আবেদন করেছেন আপনি এসএসসি পরীক্ষার জন্য এবং একটা অ্যাপ্লিকেশন আইডি তৈরি হয়েছে আপনার, সেই অ্যাপ্লিকেশন একটা সিঙ্গেল অ্যাপ্লিকেশন আইডির ভিত্তিতে আপনি পেমেন্ট হয়ে গেছে আপনার দুবার বা তিনবার পেমেন্ট হয়ে গেছে, মানে একের অধিক পেমেন্ট হয়ে গেছে আপনার। যেখানে ওখানে হচ্ছে মোর দেন ওয়ান ট্রানজ্যাকশন, মানে একবার থেকে মানে একের অধিক ট্রানজ্যাকশন হয়েছে, সাকসেসফুল হয়ে গেছে এবং রিসিপ্ট আপনার জেনারেটেড হয়েছে এগেনস্ট ওয়ান অনলাইন পেমেন্ট। একবার অনলাইন পেমেন্টের আপনার কিন্তু রিসিপ্ট জেনারেটেড হয়ে গেছে। এখন আপনার refund will be done for additional payments। আপনার যে বাড়তি পেমেন্ট হয়ে গেছে দুবার বা তিনবার, তার যে বাড়তি পেমেন্টটার জন্য আপনার কিন্তু রিফান্ড করা হবে against the same application ID, সেই অ্যাপ্লিকেশন আইডির ভিত্তিতে, where receipt or acknowledgement was not generated। যে আপনার যে আবার ডবল করে যে পেমেন্ট হয়েছিল, সেই পেমেন্ট যেটাতে আপনার কিন্তু অ্যাকনোলেজমেন্ট বা রিসিপ্ট যেটা জেনারেটেড হয়েছিল না, তার জন্য আপনাকে রিফান্ড করা হবে। No refund will be done under any circumstance for successful payments done against multiple application ID। একের অধিক যে অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে, তার সাপেক্ষে যদি আপনার পেমেন্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আর রিফান্ড পাবেন না। অ্যাপ্লিকেশন আইডি একটাই যদি থাকে, সেইটার সাপেক্ষে যদি আপনার দুবার তিনবার পেমেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু রিফান্ড পাবেন। এবং অ্যাডমিট কার্ড যেটা বলা হচ্ছে, অ্যাডমিট কার্ড পরবর্তীকালে নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে কবে অ্যাডমিট কার্ড দেবে। কিন্তু এই যাদের ধরুন বিভিন্ন ধরুন অ্যাপ্লিকেশন আইডি অনেকের ডবল হয়ে যাচ্ছে, যারা দুবার করে তিনবার করে আপনার বিভিন্ন ফোন নাম্বার বা ইমেল আইডি আলাদা আলাদা করে দিয়ে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন আইডি যেটা তৈরি হচ্ছে বা অ্যাপ্লিকেশন করছেন, তো অ্যাপ্লিকেশন যেটা করা হচ্ছে, admit card will be generated against the last application ID for the same candidate। একই ক্যান্ডিডেটের জন্য যে শেষ অ্যাপ্লিকেশান আইডিটা, সেইটার বিপরীতে অ্যাডমিট কার্ড কিন্তু প্রদান করা হবে। এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া হয়েছে, যতই আপনার অ্যাপ্লিকেশান আইডি তৈরি হোক না কেন, আপনার শেষ অ্যাপ্লিকেশান আইডিটাই কিন্তু মান্যতা দিচ্ছে এসএসসি, সেটার পক্ষে আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ যে যাদের ডবল পেমেন্ট হয়ে যাচ্ছে অথচ একটা অ্যাপ্লিকেশান আইডি, তাদের জন্য রিফান্ড করা হবে টাকাটা। কোনো অসুবিধার কোনো কারণে বা কোনো প্রশ্নের চিন্তার কোনো কারণেই ডবল পেমেন্ট হয়ে গেলেও আপনার কিন্তু আবার রিফান্ড পেয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ডটাও শেষ অ্যাপ্লিকেশান আইডি অনুযায়ী আপনার কিন্তু অ্যাডমিট কার্ডটা প্রদান করা হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি লাইক ও শেয়ার করুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ইংরেজি বিষয়ে যারা শিক্ষকতা করতে চান বা পরীক্ষা দিতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবেন। যদি কারো গাইড নেওয়ার থাকে, অবশ্যই আমরা স্পেশাল গাইড করতে পারবো এবং নোটস এবং সাজেশন আমরা দিয়ে থাকবো। Thank you.